এটা হচ্ছে আমার মেজো মাসিমণি। ফোন করা আছে। Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। এখন বাজে সকাল 6টা। আজকে আমরা মানে অনেক কষ্ট করে দুজনে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে মাসির বাড়ি যাব অনেক বছর পর, প্রায় 2-3 বছর মতো পরে আমি মেজো মাসির বাড়ি যাচ্ছি, মানে মুর্শিদাবাদ যাব। তো চলো, আমার সাথে রয়েছে প্রদীপ, বাট প্রদীপ এখন এসে পৌঁছায়নি প্ল্যাটফর্মে। আমরা চলে এসেছি আগে আগে, আমরা সবসময় ফার্স্ট থাকি বল। তো চলো গাইজ, ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছে, কী কী করছি সব তোমাদেরকে শেয়ার করবো।
তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এলো। ট্রেনটা কিন্তু পুরোটাই ফাঁকা ছিল, যেহেতু আমরা কাটোয়া যাচ্ছিলাম, তো কাটোয়ার দিকের ট্রেনটা মোটামুটি ফাঁকাই থাকে। আর ভীষণ ঠান্ডা লাগছিল তখনও, কিন্তু ঠান্ডাটা মোটামুটি কমই ছিল, কারণ আমরা যেহেতু আগের সপ্তাহে গিয়েছিলাম।
চলো যাওয়া যাক। কাটুয়া চলে এসেছি। আমরা এখন আছি কাটুয়াতে। কাটুয়া থেকে সালারে যাওয়ার ট্রেনে উঠলাম। অনেক কষ্টে একটা বসার জায়গা পেয়েছি, তাও আবার একসাথে তিনজন। এইখানটা না এমন হয়েছে যেন মনে হচ্ছে ঘা হয়েছে। এখন আছি সালারে নেমে অটোতে, আর এখান থেকে মোটামুটি 40 মিনিটের কাছাকাছি লাগে। আর আমি গেছি সানগ্লাস আনতে ভুলে, লাস্টে প্রদীপের সানগ্লাসটা পরতে হলো।
এটা মেয়েদেরই লাগছে আমার।
এটা মেয়েদের সানগ্লাস, ওকে বলিস না, বললে আর পরবে না, না পরলেও অসুবিধা নেই, আমি নিয়ে নেবো। না, এটা অ্যাকচুয়ালি আশিকি 2 এর ওই আদিত্য আদিত্য সানগ্লাসটা পরেছিল ফার্স্ট সিনে, তো সেই সানগ্লাসটা আমি অর্ডার দিয়ে আনিয়েছিলাম। আর প্রচণ্ডভাবে খিদে পেয়েছে, কারণ সকালবেলা সেই বনবিটা খেয়ে এসেছিলাম, তার জন্য খাবার আনা হয়েছে। আর কলা আনতে গেল, খাবো, খিদে পেয়ে গেছে।
But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby.
আর শসা?
এদিকে ফল আর মিষ্টি কিনে নিয়েছিলাম, তারপর চলে যাচ্ছিলাম মাসিমণির বাড়িতে। আর যাওয়ার সময় মানে মোটামুটি দুটো ট্রেন, একটা অটো আর আরেকটা টোটো, মানে অনেকটাই জার্নি। তো দেখতে দেখতে চলে এলাম। আর মাসিমণির বাড়িতে যেতে না যেতেই আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল, কারণ ভোর যেহেতু 6টায় বেরিয়েছিলাম আর একদম পৌঁছে গেছিলাম 10টা, 10:30টার ভেতরে চলে গেছিলাম। তো গিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ব্রেকফাস্টে। আর আমার তো ভীষণ ভালো লাগে ঘুগনি মুড়ি, আর ব্যাপক টেস্টে হয়েছিল ঘুগনিটা।
তো তারপরে মাসিমণির বাড়িতে, মানে পাশের একটা বাড়িতে গিয়ে স্নান টান সেরে নিলাম। তারপর মাসিমণি যেহেতু আজকে চিকেন কষা রান্না করছিল, আমরা অনেক বছর পরে গেছি, তো চিকেন কষা খেয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমরা ওদিকে চিকেন কষা খেয়ে একটু বেরোলাম ঘুরতে। অ্যাকচুয়ালি আজকে আমাদের প্ল্যান আছে যে একটু একটা ভিডিও শ্যুট করার, তো তাই ভাবলাম যে জায়গাগুলো আগের মতন আছে না, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সেটা একটু দেখে আসি। তাই তিনজন বেরিয়ে পড়লাম দেখার জন্য। না হলে পরে আবার বিকেলবেলার দিকে মেকআপ চেকআপ করে আসবো, দেখবো জায়গা চেঞ্জ আর শ্যুটের সব কিছু আলাদা হয়ে যাবে। তাহলে চলো একটু দেখে আসি। আর এমনি এখানটা ছাওয়া ছাওয়াই আছে, ওদিকটাতে রোদ, আর এমনি জায়গাগুলো কিন্তু খুব সুন্দর।
পারবো না তো।
কিন্তু দেখছে না আমাদের দেখতে হচ্ছে।
আমি বললাম।
এ কি দারুণ আসবে দেখ, ওইখানটাতে দাঁড়ালে দারুণ আসে না জায়গাটা।
তারপর তো আমরা ঘুরে ঘাড়ে চলে এলাম। আর আসার পর আবার লাঞ্চেরও টাইম হয়ে গেল দেখতে দেখতে। যেহেতু সকালবেলা থেকে ভাতও খাইনি, তো তার জন্য তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছিলো। আবার দেখলে তো উচ্ছে চচ্চড়ি, বেগুন ভাজা, তারপর চিকেন কষা সব কিছু দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে মেকআপ চেকআপ করে বেরিয়েছিলাম ভিডিও শ্যুটের জন্য।
শেষ করে অনেকক্ষণ ধরে অনেক হেসেছি আমরা। আর এই মালটা তো পুরো নাক ডেকে ঘুমিয়ে নিল। আর ওই যে পেছনে মাসিমণি, তোমার সাথে পরিচয় করানো হয়নি, এটা হচ্ছে আমার মেজো মাসিমণি।
এখন করা আছে।
তো এখন যাচ্ছি ভিডিও শুট করতে, তার জন্য হালকা পাতলা করে মেকআপ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো কোথায় যাচ্ছি দেখিয়ে দিয়েছি অলরেডি আমরা কোথায় যাব। হ্যাঁ, ও তো মেকআপ করেনি, কারণ উইদাউট মেকআপে খুব সুন্দরী, মনে মনে মজা পেয়ে গেছে।
কুকুর বাচ্চাটা নিয়ে যাচ্ছে, নিজের কুকুর বাচ্চাটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে না মাটা, মুখে করে নিয়ে গেল। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। এছাড়াও আমরা অনেক জায়গায় ঘুরতে যাবো, মানে শ্যুট ছাড়াও কোথায় যাবো সবই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা মাসিমণির বাড়িতে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে মেসোমশাই অসুস্থ ছিল, তো সে কারণে দেখতে গেছিলাম। তো ভাবলাম যখন যাচ্ছি, কিছুদিন আগে খুব অসুস্থ ছিল, তো এখন একটু ভালো আছে, তো ভাবলাম তাহলে একটা ভিডিও শ্যুটও করে নিই। পুরো ভিডিওটা কিন্তু আমার বোন ক্যামেরা করে দিয়েছিল, আর তারপরে ওকে দুটো ছবি আর কয়েকটা রিলস বানিয়ে দিলাম। তারপর কয়েকটা বাচ্চার সাথে দেখা হলো।
কি নাম তোর?
নাম বলো।
বল বল।
রাজশ্রী।
রাজশ্রী। আর তোর নাম?
সঞ্জয় রাজবংশী।
ওরা বলেছে আজকে আমার সাথে আমাদের বাড়িতে যাবে, তাই তো, ভিডিও বানাতে।
করে নিল কিন্তু।
তোমার নাম কি?
অনুসুয়া দাস।
কোন ক্লাসে পড়ো?
5-এ।
অনেক ছোট এখনো।
থেকে বড় হন।
চলো চলো, আমাদের এখানে কমপ্লিট হলো শুট, আর ভালো হয়েছে। আমরা সবাই আছে এখানে, সবাই মিলে এখন যাচ্ছি মাসিমণির বাড়ি। ওখান থেকে গিয়ে আবার অনেক জায়গায় ঘুরতে যাবো। আর পুচকে দুটো বলেছে আমার সাথে আমাদের বাড়িতে যাবে, শুটিং করবে।
মাসিমণির বাড়ি।
কিছু বাঁচে মাকে তুলে তুলি।
আমরা এখন বেরোলাম,
আরে এটা তো পরে দেখা যাবে।
আর এখন আমরা যাচ্ছি রাজবাড়ি। বাবু হাঁটছে
मैं बारिश कर दूं कैसे से।
এই ঠান্ডায়, আমরা চললাম,
তো চলে এসেছিলাম মুর্শিদাবাদের কান্দিতে শ্রী শ্রী রাধা বল্লভজিওর মন্দির। সেখানে আমরা প্রবেশ করেছিলাম আর ভেতরে কী কী ছিল না ছিল সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি।
তাই না? কিন্তু প্রদীপ তো যাবে।
এটাকে রাজবাড়ি বলে না রাজবাড়ি বলে?
রাজ,
সামনে দেখে নাও বাবা।
আমি প্রথমবার দেখে ভয় পেয়ে গেছিলাম ভেড়িয়াটাকে। আউ একটা এই জায়গাটা খুব সুন্দর জায়গা। আগের বারে যখন এসেছিলাম তখন এখানটা লাইটিং টুইলাইট ছিল।
রাম সীতা আর হনুমান।
এই জায়গাগুলো ভিডিও বানালে বিশাল কাজ হবে।
আমি মনে হয় ঝাড়।
ঠিক সন্ধ্যা আরতির সময়তেই আমরা গিয়েছিলাম আর কি, মাথায় আমাদের শান্তির জলও পড়েছিল। রাজবাড়ির সমস্ত ডিটেলস কবে কি প্রতিষ্ঠিত হয়েছিল সব এখানে লেখা ছিল, তোমরা পোস্ট করে পড়ে নিতে পারো। তারপর আমরা ওখানে ছবি টবি একটুখানি তুলে বেরিয়ে গেছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে এসেছিলাম, একটুখানি বাজারে ঘুরছিলাম। তো আমরা তো মেয়ে না, জুয়েলারির দোকান এলে তো একটু দেখতে ইচ্ছাই করে। তারপর বোন বলছিল ওর খিদে পেয়েছে, তো ওর জন্য একটা পকোড়া কিনে দিলাম। তারপর পকোড়াটা দেখে লোভ না সামলাতে পেরে আমিও একটা খেয়ে নিলাম।
এই হেনা বিউটি পার্লারটাকে আমি প্রথম দেখলাম হেলা বিউটি পার্লার, মানে সেই আমার হেলা থেলা একটা ঠাকুমার ঝুলি ছিল, সেটার কথা মনে পড়ে গেল। আজগুবি মানুষ মারি আমি, আর ভুল ভাল দেখছি।
বাজারে ঘোরার পর গুড় কিনেছি, তারপর চপ কিনে নিয়েছিলাম বাড়িতে এসে মানে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপর ফুচকাও খেয়েছি, মানে আজকে এমন কিছু বাকি নেই যেটা আমরা খাইনি, সব কিছু নিয়ে চলে এসেছিলাম, কারণ চাইছিলাম কি ওখানকার টেস্টটা চেক করতে।
আলাদা, এখানে থাকতে পারবে, আরামসে শুতে পারবে।
ওখানেও আরামসে
ঠাকুমাকে দিয়েছে চপ।
আর নয়তো 11টা 58 চ স্নান টান করে একেবারে।
আগে ছোটবেলায় যখন ফেলতে মাঠে।
হ্যাঁ, কি ভাল লাগতো।
হ্যাঁ, আমিও খেয়েছি। আমি ছোট নুনের জায়গা করেছি।
খালে।
হয়তো এর উপর ঘুগনি।
কালকেই বাড়ি চলে যাব, মানে আজকে এলাম কালকেই বাড়ি চলে যাব। তো মাত্র আমরা একদিনের জন্য গেছিলাম, তাই মাসিমণির একটু মনটা খারাপ হয়ে গেছিলো।
আসবোই ভালো, জানো তো, আমরা তো কোনো জায়গায় যাচ্ছি না।
বেশি তাড়াতাড়ি যাচ্ছি।
হ্যাঁ চ, টাটা টাটা।
ভেবেছিলাম দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে, মানে সকালবেলা একটু ভালো করে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে তারপরে আসবো, বাট সেটা আর হয়ে উঠলো না। তার কারণ হচ্ছে প্রদীপকে এতবার করে কল করছিল যে আমাদেরকে সেই ভোরবেলাতে বেরিয়ে আসতে হলো, মানে ওর কাজের চাপের জন্য। না হলে তো মাসিমণি বারবারই বলছিল যে মানে আজকের দিনটা থেকে তারপরে যেত। আর বাবু তো বলছিল যে আজকের দিনটা পুরোপুরি থেকে অন্য জায়গায় ঘুরতে নিয়ে যেত, বাট ওকে বললাম যে পরে বোনের যখন উচ্চ মাধ্যমিক হয়ে যাবে তখন। তো আমরা কান্দিতে আসার পর ওখান থেকে বাসে করে 1 ঘন্টার রাস্তা সালারে এলাম।
আমরা এখন আছি সালারে।
তো সালার থেকে আবার কাটোয়া যাবো, দেন কাটোয়া থেকে জেরার চলে যাব।
1 সেকেন্ড।
দুদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চোখ মুখের অবস্থা আমার একদম মানে বসে গেছে, দেখতেই পারছো। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, কারণ এরপর বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম শুয়ে পড়েছিলাম। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে। তো দেখা হচ্ছে আরও একটা ব্লগে। টাটা।